আসন্ন লোকসভা নির্বাচনে বাংলায় প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের কাছে কে বেশি গুরুত্ব পেয়েছে, শুভেন্দু অধিকারী নাকি সুকান্ত মজুমদার? কার কথা শুনলেন মোদি অমিত শাহ, যা নিয়ে বিজেপির অন্দরেই তৈরি হয়েছে জোর জল্পনা। এখনও গোটা প্রার্থী তালিকা প্রকাশিত হয়নি, বাকি 4 আসনে প্রার্থীর নাম ঘোষণা। কিন্তু দিল্লি বাড়ির লড়াই নিয়ে বিজেপির অভ্যন্তরীণ লড়াই জমে উঠেছে। দলের অন্দরে এখন একটাই আলোচনা, প্রার্থী বাছাইয়ে কার কথা বেশি গুরুত্ব পেল, রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার নাকি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী? প্রসঙ্গত, উত্তরবঙ্গে সেভাবে প্রার্থী বদল হয়নি, হয়েছে আলিপুরদুয়ার এবং রায়গঞ্জে। প্রথম আসনটির সাংসদ জন বার্লা এখনও কেন্দ্রের প্রতিমন্ত্রী, তিনি টিকিটই পায়নি। দ্বিতীয়টি হচ্ছে দেবশ্রী চৌধুরী, এবার টিকিট পেয়েছেন। কঠিন আসন কলকাতা দক্ষিণে। এই দুই আসনে এবার প্রার্থী মাদারিহাটের বিধায়ক মনোজ টিগ্গা এবং কার্তিক পাল। বিজেপির পুরনো দিনের নেতা মনোজ টানা দুবার বিধানসভায় গিয়েছেন, এখন মুখ্য সচেতক। সেই সঙ্গে কয়েক মাস আগেই আলিপুরদুয়ারের জেলা সভাপতি হয়েছেন তিনি। আদি বিজেপি হলেও বিধানসভায় শুভেন্দুর সেনাপতি হিসাবে পরিচিত টিগ্গা। আবার রায়গঞ্জে বিজেপি প্রার্থী কার্তিক পালও শুভেন্দু ঘনিষ্ঠ হিসাবেই পরিচিত। তবে শুভেন্দুর বড় প্রভাব দেখা গিয়েছে দুই মেদিনীপুরে। কাঁথিতে নিজের ভাই সৌমেন্দু অধিকারী এবং তমলুকে আরেক ভাই দিব্যেন্দুর ছেড়ে দেওয়া আসনে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে প্রার্থী করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর এর নেপথ্যে শুভেন্দুর ভূমিকা সকলেই জানে। পশ্চিম মেদিনীপুরে দুটি আসন, ঘাটালে শুভেন্দুর কথাতেই প্রার্থী করা হয় খড়গপুর সদরের বিধায়ক হিরণ চট্টোপাধ্যায়কে। তিনি তো শুভেন্দুর সঙ্গে সঙ্গেই বিজেপিতে এসেছিলেন গত বিধানসভা নির্বাচনের আগে। আর মেদিনীপুরে তো শুভেন্দুর বড় জয় পেয়েছেন বলে মনে করছে পদ্ম শিবির। বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ মেদিনীপুরে জয়ের মধ্যে দিয়েই রাজ্য বিজেপির নতুন দিন তৈরি করেছিলেন। আর সেই দিলীপ এবার মেদিনীপুরে টিকিট পেলেন না। বিজেপির অন্দরেই কান পাতলে শোনা যায়, দিলীপের বদলে অন্য কাউকে ওই আসনে প্রার্থী করার প্রবক্তা ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রথমে প্রাক্তন আইপিএস ভারতী ঘোষকে চেয়েছিলেন, কিন্তু কেন্দ্রীয় নেতৃত্ব সাই না দেওয়ায় শেষ পর্যন্ত করা হয় শুভেন্দু ঘনিষ্ঠ অগ্নিমিত্রা পালকে।
এছাড়াও শুভেন্দু অধিকারীর আগেই বিজেপিতে এলেও আসানসোল দক্ষিণের বিধায়ককে ইদানিং বিরোধী দলনেতার ঘনিষ্ঠ হিসাবেই মনে করা হয়। এবার বিজেপিতে বেশ কয়েকজন বিধায়ককে প্রার্থী করেছে। হিরণ, মনোজ, অগ্নিমিত্রা ছাড়াও বারাসাতে টিকিট পেয়েছেন বনগাঁ দক্ষিণের স্বপন মজুমদার, মুর্শিদাবাদে স্থানীয় বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ, বর্তমানে পূর্ব হরিণঘাটার বিধায়ক অসীম সরকার। পরিষদীয় দলের এই সদস্যের লোকসভা ভোটে প্রার্থী করার কথা নাকি শুভেন্দুই বলেছিলেন। মালদহ দক্ষিণে প্রার্থী হয়েছেন ইংরেজ বাজারের বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী, তবে তিনি 2019 সালে ওই আসন থেকেই প্রার্থী হয়েছিলেন। এছাড়াও বহরমপুরের প্রার্থী নির্মল সাহা, হাওড়ার রথীন চক্রবর্তী, বোলপুরের পিয়া সাহার নামও নাকি কেন্দ্রীয় নেতৃত্বের কাছে পাঠিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কলকাতার আশেপাশেও শুভেন্দুর প্রভাব স্পষ্ট। তৃণমূল থেকে বিজেপিতে আসা তাপস রায় কলকাতা উত্তরের প্রার্থী হয়েছেন। দমদমে টিকিট পেয়েছেন শীলভদ্র দত্ত, ব্যারাকপুরে অর্জুন সিং। এদের সঙ্গে শুভেন্দুর সম্পর্কর কথা তো নতুন করে বলার দাবি রাখে না। সবচেয়ে বড় কথা, বসিরহাটের প্রার্থী রেখা পাত্র। সন্দেশখালির প্রতিবাদী বধূকে কিভাবে প্রার্থী হতে রাজি করানো গেল, কিভাবে কেন্দ্রীয় নেতৃত্বকে বোঝানো গেল, সে কাহিনী বিজেপির অনেক শীর্ষ নেতার কাছেই অজানা। শেষ মুহূর্ত পর্যন্ত তা গোপন রেখে কেন্দ্রীয় নেতৃত্ব শিলমোহর আদায়ের নেপথ্যে শুভেন্দুরই বড় ভূমিকা ছিল বলে বিজেপি সূত্রে জানা গিয়েছে। রাজ্য নেতারা বলছেন, বিশেষ করে দক্ষিণবঙ্গে রাজনীতি শুভেন্দু এতটাই ভালো বোঝেন যে ভালো ফলের লক্ষ্যে তার কথাকে মান্যতা দেওয়া সঠিক বলে মনে করেছে কেন্দ্রীয় নেতৃত্ব। প্রসঙ্গত, তাহলে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার কি দলের কোনো ভূমিকাতেই নেই? দলের আলোচনায় বলা হচ্ছে, পুরনো সাংসদদের আরও কয়েকজনের টিকিট অনিশ্চিত ছিল, সেটা নিশ্চিত করাই বড় ভূমিকা ছিল রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের। এমনকি দিলীপের আসন বদল নিয়ে শেষ পর্যন্ত তিনি লড়েছিলেন। একটা সময়ে এমন মনে করা হচ্ছিল যে দিলীপকে প্রার্থীই করা হবে না, আবার এমন জল্পনাও ছিল যে আসন বদল হলে দিলীপ প্রার্থী হবেন না। শেষ পর্যন্ত সেসবের সমাধান সূত্র দেন সুকান্ত মজুমদারই। তবে শুভেন্দুর কাছে অনেক আসনেই তিনি পেরে ওঠেননি। যদিও সুকান্ত বলেন, কেউ কারো প্রার্থী নন, বিজেপি সংগঠনের জোরে যেতে আর নরেন্দ্র মোদীকে তৃতীয়বার ক্ষমতায় আনার জন্যই মানুষ ভোট দেবেন। তবে বেশিরভাগ নেতাই বলছেন, শুভেন্দুর সঙ্গে সুকান্তের আদৌ কোনো প্রতিযোগিতা নেই। বেশিরভাগ আসনেই একতরফাভাবে জয় পেয়েছেন শুভেন্দু অধিকারীর অধিকারেই বেশি গুরুত্ব দেওয়া হয়েছে প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে। তবে এখন রাজ্য বিজেপির নেতাদের কাছে যে প্রশ্নটি বারবার ঘুরপাক খাচ্ছে সেটি হচ্ছে ডায়মন্ড হারবার। ডায়মন্ড হারবারের প্রার্থী কে ঠিক করবেন, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নাকি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার? এই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে বিশেষ করে নজর রয়েছে সকলেরই, কারণ এই কেন্দ্র অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। এবারের ভোটেও ডায়মন্ড হারবার থেকে দাঁড়িয়েছেন তৃণমূলের সেনাপতি। সেখানে অভিষেকের মতো হেভিওয়েটকে টেক্কা দিতে কিছুটা সময় নিচ্ছে বিজেপি। অন্যদিকে এই কেন্দ্রে তৃণমূলের হয়ে দাঁড়ানো অভিষেককে হারানো কিছুটা হলেও চ্যালেঞ্জের বিষয় হবে বিজেপির বলে মত বিশিষ্ট মহলের। অনেকেই আবার এও বলতে শুরু করে দিয়েছে এই আসনে অভিষেককে হারানো এক কথায় অসম্ভব। অনেকে মনে করছে অভিষেককে হারানো হলে কৌস্তভ বাগচির মতো বড় মুখকে এই জায়গায় প্রার্থী করতে হবে বিজেপিকে। আবার এও শোনা যাচ্ছে অভিষেকের বিরুদ্ধে এই ডায়মন্ড হারবারের প্রার্থী করা হতে পারে মমতা বন্দ্যোপাধ্যায়ের এক সময়ের ছায়াসঙ্গী, তিনি এখন বিজেপিতে যোগ দিয়েছেন, এবং অভিষেকের পিসি সোনালী গুহকে। যদিও এখন বিজেপি কাকে প্রার্থী করে সেই দিকে বিশেষ নজর থাকবে সকলেরই।